কেন এখনো সরিষা ফুল বড় হয়নি? দেখেন কত বড় বাগান, আশেপাশে সব জায়গা খালি, একটু জায়গায় সরিষা ফুল হয়েছে। ও সাক্ষ্য পারাপার হইতাছে, মনে হচ্ছে এখনই পড়ে যাবে। কত সুন্দর পরিবেশ সরিষা ফুল। এইদিকে দেখেন রয়্যাল ওর সাথে দৌড়াদৌড়ি করতেছে, ওকে তো ধরতে পারে নাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি সরিষা ফুল বাগানে। যাওয়ার সময় দেখি একটা ফুল গাছ, সেই ফুল গাছে নাকি মধু হয়। ও ফুল খুঁজতেছে, সেইখান থেকে মধু খাবে। অবশেষে পেয়ে গেল সেই ফুল। পাওয়ার পরে অনেক কষ্ট করে ফুলটাকে ছিঁড়লো। ছিঁড়ার পরে সে খাওয়ার চেষ্টা করতেছে, তার পিছনে রয়্যাল দাঁড়িয়ে আছে, সে খাইতেছে এবং বলতেছে অনেক মিষ্টি। আমি তো কখনো খাইনি, আজকে প্রথম দেখলাম এবং খুব ভালো লাগলো। এর আগেও দেখেছি একজন খেয়েছিল, আজকে ও আবার খেলো। আবার দেখেন ওকে দেখে ফেললো ফুল গাছওয়ালা মালিক, তারপর ওকে অনেক কথা বললো, মনটাই খারাপ হয়ে গেল সকালবেলা। দেখেন না, ও একটা ফুল থেকে মধু খেয়েছিল, সেই জন্য ওর অনেক কথা শুনতে হইলো। তারপর কি মন খারাপ করে চলে যাচ্ছি। ও ওই যে গাছের মালিক যাচ্ছে, আমাদের সাঁকো পার হতে হবে। সামনের দিকে এগিয়ে যাচ্ছি, পিছনে রয়্যাল আসতেছে, আশেপাশে তাকাইতেছি। এত সুন্দর পরিবেশ ছিল সকালবেলার, সামনে সাঁকো। এখন সাঁকো পার হওয়ার সময় একজন আমাকে বলল, কেন আমরা এত সকালবেলা ওইখানে যাচ্ছি, কুয়াশা দিয়ে ভরা, এখন যায় কি হবে? ওই যে মহিলাগুলো দেখতে পাচ্ছেন, তারা এই কথাগুলা বলেছে। আমি জানি না তারা এগুলা কেন বললো, এগুলা বলে কি হয়েছে। এইদিকে ও সাঁকো পারাপার হইতেছে, আমিও সাঁকো পারাপার হলাম, ভাবলাম পড়ে যাবো কিনা। ভাই অনেকে অনেক কথা বলে আমরা যে এখানে ঘুরতে আসি। যাই হোক আলহামদুলিল্লাহ আমরা সাঁকো পার হয়ে চলে আসি সরিষা ফুলের কাছাকাছি। এসে পড়লাম সরিষা ফুল খেতে খেতে। ও আবার ওদিক তাকাইতেছে, আমি ওদিক তাকিয়ে দেখতেছি তারা আমাদেরকে আর কিছু বলে কিনা। যাই হোক আর কিছু বলেনি। আমরা সরিষা ফুল ক্ষেতের সামনে চলে আসি। আশেপাশে এত সুন্দর পরিবেশ, এসে আমি সরিষা ফুলের বাগানের সাইড দিয়ে হাঁটতেছি, খুব ভালো লাগতেছে। সূর্যের তাপটা হালকা হালকা রোদ, সেখানে খুব ভালো লাগছে। আমি দৌড় দিতেছি, এদিকে আশেপাশে দেখতেছি, খুবই সুন্দর একটা পরিবেশ ছিল, খুব ভালো লাগে। এই যে দেখেন সাঁকো পারাপার হচ্ছে আরেকজন, এবং সরিষা ফুলটা ক্ষেতটা বড় তেমন আগের থেকে হয়নি, আগের মতনই আছে। আগে দেখে গেছিলাম ওই সময় অনেক ছোট ছিল, এখন আগের থেকে একটু বড় হয়েছে। যাই হোক দেখে খুবই ভালো লাগলো, কিন্তু ওই মহিলার কথাটা একদম ভালো লাগেনি। ও দেখেন কত সুন্দর ঘুরতেছে আশেপাশ দিয়ে। এইদিকে আমি সরিষা ফুল দেখতেছি এবং ঘ্রাণ নিচ্ছি, এত সুন্দর ঘ্রাণ সরিষা ফুলের, খুবই ভালো লাগে। সরিষা ফুল বাগানে আসলে আমার মন শান্তি হয়ে যায়। যেদিকে তাকাই ওইদিকে লাগে ভালো, এইদিকে ওইদিকে ঘুরতেছি এবং আশেপাশে দেখতেছি এবং দেখি কোনো ছোট সরিষা পাই কিনা, তাহলে আমি উঠাবো। আমি অনেক দিকে তাকাইতেছি এবং ওনারাও আমাদের দিকে তাকিয়ে আছে আমরা কি করতেছি। আমার জুতাটা অলরেডি নষ্ট হয়ে গেছে, কারণ পানিতে ভিজে গেছে সকালবেলা। এত সুন্দর ঘ্রাণ সরিষা ফুলের, খুবই ভালো লাগতেছে, বারবার ঘ্রাণ নিচ্ছি এবং আশেপাশে দেখতেছি। এত সুন্দর একটা পরিবেশ ভাই, আসলে অনেক ভালো লাগে। সকালবেলা উঠলে এই জিনিসটা আমি কি খুব মিস করি। আমি যখন আমি উঠতে পারি না খুব খারাপ লাগে। আশেপাশে ঘুরতেছি, পাশে দেখি আরেকটা সরিষা ফুল বাগান, কিন্তু ওইটা অনেক ছোট। ওইখানে ভাবছি যাবো, চিন্তা করলাম। ও বললো যে না চাচু চলো ওইদিকে থেকে ঘুরে আসি। বললাম যে চল। তারপর এদিকে ঘুরলাম, আশেপাশে খুবই ভালো লাগছে, তাকাইতাছি। রোদ একটু বেশি উঠে গেছে, কারণ এতক্ষণ রোদ কম ছিল তো খুব ভালো লাগছিল। এখন দেখেন এইদিকে ওইদিকে তাকাইতেছি, অনেক বেশি ভালো লাগতেছে ভাই, সত্যি আমি বলে বোঝাতে পারবো না। ও তো দেখেন পাখিদের সাথে খেলা করতেছে। এইদিকে আমি বারবার তাকাইতেছি, পাশে ছোট ছোট দোকান দেখলাম, খুবই ভালো লাগলো। চিন্তা করলাম একটা সরিষা নিয়ে এখানে লাগিয়ে দিই, লাগাইলে হয়তো ভালো হতে পারে। তারপর আমি একটা সরিষা নিয়ে সেখানে লাগানোর চেষ্টা করতেছি। অবশেষে লাগিয়ে ফেললাম সরিষা। ওর হাতে একটা সরিষা ছিল, ও আরো ফুল নিতেছিল। আমি বললাম যে না, আজকে অনেক ঘুরেছি, অনেক ভালো লাগছে, মন খারাপ থেকে মন ভালো হয়ে গেছে, এখন ভিডিওটা শেষ করতে হবে। ও বললো চাচু আরেকটু ভিডিও করো। আমি বললো যে না, দর্শকদেরকে টাটা দিয়ে দাও, আজকের ভিডিওটা এখানে শেষ করি, সামনে আরো ভালো ভিডিও নিয়ে আসবো।